আচ্ছা, আজকে তো আমরা স্কুলে যাব, তাহলে তাড়াতাড়ি চল। আরে দোকানের ভিতরে দেখি তো কে আছে। আরে দোকানের ভিতরে তো ভাইয়া বসে রইছে। এই ওই দেখ ভাইয়া তো আমাদেরকে দেখে লাইছে। আরে ওখানে তো দেখা যাইতেছে silver play button, golden play button. হ্যাঁ তাহলে চল এগুলি আমরা চুরি করে নিয়ে যাই। আচ্ছা ওই দেখ ওরা মনে হয় আমাদের এগুলো নিয়ে যাবে। হ্যাঁ বন্ধু এটাই তো মনে হইতাছে। ওই দেখ ওরা সবগুলো এখান থেকে নামিয়ে ফেলছে। ওই দেখ ওরা তো এগুলো নিয়ে চলে যাইতেছে। এই দাঁড়া দাঁড়া, পালাবি না, তোদের কিন্তু খবর আছে। বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করো, ওদেরকে ধরতে হবে, তাহলে তাড়াতাড়ি পালা। এই আমরা এখানে লুকিয়ে থাকি, ওরা এখান দিয়ে আসলে ওদেরকে ধরবো। আরে বন্ধু চল, এগুলো ভালো করে মুছে নিছি, তাহলে এগুলো নিয়ে আমাদের স্টুডিওর ভিতরে রেখে আসি। আচ্ছা ঠিক আছে তাহলে চল। আরে ভাইয়ারা তো মনে করছিল আমরা মনে হয় এগুলো চুরি করব, কিন্তু আমরা তো এগুলো পরিষ্কার করছি। আর তোমরা অনেক ভালো কাজ করছো বন্ধুরা, লাইক এন্ড সাবস্ক্রাইব। এই দেখো আমার কাছে একটা রিমোট আছে, এই রিমোট দিয়ে তোমাকে কন্ট্রোল করব। আরে পঁচিশে টিপ দিলা, তাহলে তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, আমার অনেক ক্ষুধা লাগছে, আমার জন্য খাবার নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে এখনই যাইতেছি ভাইয়া। এই দেখ মিনারে তো রিমোট কন্ট্রোল বানিয়ে ফেললাম। আচ্ছা এই ব্যাপার, এই তোমার হাতের খাবারটা আমাকে দিয়ে দাও। না তাড়াতাড়ি দিতে বলছি, তাড়াতাড়ি দে। আরে বাবা তুমি যে আমাকে মাইক দিয়ে দিলা। আচ্ছা ঠিক আছে তুমি আমার চিপসটা নিয়ে যাও। আরে হয়তো অনেক জোরেই মাইক দিছে, তাহলে ওর পিছে পিছে যায় দেখি তো ও এই খাবারটা কাকে দেয়। আচ্ছা এটা তো দেখতে পারতাছি রাজু ভাইয়াকে দিছে। ও এই ব্যাপার, রাজু ভাইয়া ওকে রোবটের মতো বানিয়ে ফেলছে। বাহ এই চিপসগুলো খেতে তো পুরা ইয়াম্মি। আরে আমি তো দেখেই ফেলছি, তাহলে আমি পালিয়ে যাই। আজকে কিন্তু আমরা স্কুলে যাব। আচ্ছা ঠিক আছে তাহলে তাড়াতাড়ি স্কুলে চলে যাও। আচ্ছা ভাইয়া তাহলে তুমি বাইকে উঠো। আরে মিনা তোকে বাইকে নেওয়া যাবে না, সর এখান থেকে, তুই এখান থেকে সরে যা, তোকে বাইকে করে নিতে পারবো না, তুই হেঁটে হেঁটে যা। আরে ভাইয়া আজকে গরিব বলে আমাকে অপমান করলা। এই তোরে কি অপমান করছি, তুই হেঁটে হেঁটে স্কুলে যাবি আর রাজু আমার সাথে স্কুলে যাবে। আচ্ছা এই ব্যাপার। বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। আরে ওরা তো চলে গেছে। আরে কিরে মিনা কেন কান্না করতাছস? রাজু রাজুর ভাইকে নিয়ে স্কুলে চলে গেছে, আমাকে নেয় নাই, আবার আমাকে ধাক্কা দিয়ে ফেলেও দিছে। বলছে আমি কি বাইকে করে স্কুলে যেতে পারবো নাকি, আমি হেঁটে হেঁটে স্কুলে যাওয়ার কথা বলে গেছে। আচ্ছা তুই মন খারাপ করিস না, তুই আমার এই বাইকে উঠে যা, আমাদের নতুন বাইকে করে আমরা স্কুলে যাব। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, কমেন্টে পার্ট টু লিখে দিয়ে যাও। আচ্ছা আজকে আমার এই চিপসগুলো মজা করে খাবো। ওই দেখ মিনা তো চিপস নিয়ে আসতেছে, মিনার হাত থেকে চিপসগুলো রেখে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধর। আরে আমাকে কেউ বাঁচাও। আরে মিনার কথা শুনতে পারলাম, তাহলে মিনাকে এখন নিজে বাঁচাই। আরে এই চিপসগুলো দিয়ে দাও আর মিনাকে নিয়ে যাও। আচ্ছা ওরা আমার চিপস নিয়ে গেছে, আজকে কিন্তু ওদের একদমই খবর আছে। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো। এই আমার চিপসগুলো দিয়ে দে, ওদেরকে মেরে ফেটিয়ে দিলাম। এখন আমার চিপসগুলো নিয়ে যাই, আমি চিপসগুলো মজা করে খেয়ে নিব। আচ্ছা বন্ধুরা লাইক সাবস্ক্রাইব।